ওই কুচবিহারবাসীর জয় হোক, কুচবিহার রাজবংশী ভূমিপুত্রগুলোর জয় হোক, ওই জিসিপি এর জয় হোক।
বলেন দাদা, আজকে কি নিয়ে আজকে আপনাদের এই আন্দোলন?
আজকের আন্দোলনকে আজকে আমরা ঐতিহাসিক ভারত মুক্তি চুক্তি দিবস পালন করতে যাচ্ছি। আমার কোচবিহার সাথে 1949 সালের 20শে আগস্ট, 28শে আগস্ট এবং 30শে আগস্ট ভারত সরকার তথা ভারত ভিপি মেনন এবং কোচবিহারের মহারাজার সাথে চুক্তি হয়। আর এইটা সেই চুক্তিতে আজকের দিনটা কোচবিহারের মানুষের, আমার কোচবিহারের সার্বভৌম কীভাবে থাকবে, কোচবিহার একটা গসেনি রাজ্য,
হুম
গসেনি রাজ্য হিসেবে থাকবে, হ্যাঁ, কেন্দ্রশাসিত, এবং কোচবিহারের মানুষের কী সুবিধা থাকবে, এই সমস্ত বিষয় আজকের দিনটা কোচবিহার মহারাজার সাথে এগ্রিমেন্ট হয়েছে।
হুম হুম হুম।
যার জন্য আমরা আজকের দিনটা এক ঐতিহাসিক দিন হিসেবে উদযাপন করে আসি আজ থেকে প্রায় 25 বছর থেকে। সেই সাথে সাথে আমরা যেমন 1949 সালে 12ই সেপ্টেম্বর কোচবিহার আনুষ্ঠানিক সমস্ত এগ্রিমেন্ট বা চুক্তি মহারাজার মনোনীত হওয়ার পর 1949 সালে 12ই সেপ্টেম্বর কোচবিহার আনুষ্ঠানিকভাবে ভারতবর্ষে যুক্ত হয়। কোচবিহার একটা গসেনির কেন্দ্রীয় শাসিত গসেনি রাজ্যের মর্যাদা নিয়ে সেই দিন থেকে 1949 সালে সেই দিন থেকে 3 মাস 19 দিন গসেনি রাজ্য হিসেবে চিফ কমিশনের পরিচালনা করছিল আসামের ভিআই নামজাপ্পা। এবং পরবর্তীতে 1950 সালের 1 জানুয়ারি চক্রান্ত করিয়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় কোচবিহারকে একটা ভৌতিক জেলার নামকরণ করে গেছে, যার আজও কোনো ঐতিহাসিক প্রমাণ নাই। যাহা আজ আমরা বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়া সরকারক প্রশ্নচিহ্ন বারবার ফেলাচ্ছি। দুই সরকারের এক সরকার, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার কাউই প্রমাণ করে দিবার পায় নাই যে কোচবিহার পশ্চিমবঙ্গের জেলা। কারণ কোচবিহার তো কোনোদিন পশ্চিমবঙ্গ বা কোনো রাজ্যের সঙ্গে যুক্ত হয় নাই। কোচবিহার ভারত সরকারের সাথে চুক্তির মধ্য দিয়ে ভারতবর্ষে গসেনি রাজ্যের মর্যাদা নিয়ে এবং বিভিন্ন চুক্তির মধ্য দিয়ে কোচবিহার একটা রাজ্যের মর্যাদা নিয়ে ভারতবর্ষে আনুষ্ঠানিকভাবে প্রবেশ করে এবং কোচবিহারের মানুষও এখানকার অধিকার দিয়ে যায়। সেই অধিকার প্রতিষ্ঠার বাদে, সেই মালিকানা ফেরত নেওয়ার বাদে আমরা এই দিনগুলো প্রত্যেক বছর জিসিপির পক্ষ থেকে জননেতা মাটি বংশীবদন বর্মনের নেতৃত্বে আমরা পালন করে আসবে যাচ্ছি।
আপনার নাম?
কাজল বর্মন, জিসিপি কেন্দ্রীয় কমিটির সদস্য। ওই জিসিপি এর জয় হোক, ওই কুচবিহার জননেতা মাটি বংশীবদন বর্মনের জয় হোক, ওই কুচবিহার জনতা মাটি বংশীবদন বর্মনের জয় হোক। 22 আগস্ট ভারত মুক্তি চুক্তি কুচবিহার রাজ্যের ঘরে ঘরে পালন করো, 22 আগস্ট ভারত মুক্তি চুক্তি দিবস কুচবিহার রাজ্যে ঘরে ঘরে পালন করো। ভারত মুক্তি চুক্তি, এই ভারত মুক্তি চুক্তি, এই কুচবিহারবাসীর জয় হোক, এই কুচবিহারবাসীর জয় হোক। এই যথা ধর্ম, এই যত ধর্ম, এই যথা ধর্ম।